কিছুদিন যাবতই ভাবছিলাম যে বাজারে যাব, সময়ের অভাবে কিন্তু আমি যেতে পারছিলাম না।
শেষে
কিন্তু আমি যাওয়ার একটু সময় পেলাম, তো আমি আর আমার হাজবেন্ড মিলে যাচ্ছি বাজারে রওনা দিয়েছি।
আমরা কিন্তু
প্রায় স্ট্যান্ডের দিকে চলে এসেছি, ওখান থেকে একটা অটো নিয়ে তারপর চলে যাব বাজারে।
আমার
চাচাতো ভাই কিন্তু অনেক কান্নাকাটি করছিল যে আমিও যাব, পরে তো আমি বলছি যে না তুই মাদ্রাসায় যা।
আমার হাজবেন্ড যা
বলছিল যে থাক ওকে আমি নিয়ে যাই, আমি বলছি যে না ওকে নিতে হবে না, ও কারণ কি ও মাদ্রাসায় থেকে পড়ে, আর ওর যাওয়ার একটাই কারণ তাহলে কিন্তু ওর মাদ্রাসায় যাওয়া হবে না, এর জন্য কিন্তু আমাদের সাথে যেতে চাচ্ছিল।
পরে তো আমি
ওকে অনেক বুঝিয়ে এরপর রেখে এসেছি। আমি বলছি যে তুই আবার পরের সপ্তাহে আসিস, এরপর তোকে নিয়ে ঘুরতে যাব।
কথা বলতে
বলতে কিন্তু আমরা বাজারে চলে এসেছি।
আজকে
কিন্তু বাজারে আসার একটাই কারণ, কারণ আমি কিছু জামা কাপড় বানাবো। অনেক দিন ধরেই কিন্তু ভাবছিলাম যে জামা কাপড় বানাবো, কিন্তু সময়ের অভাবে পারছিলাম না। অবশেষে একটু সময় পেলাম আর চলে আসলাম।
জামা কাপড়
কিন্তু বানানো দেওয়া শেষ। এরপর কিন্তু আমার হাজবেন্ড বলছিল যে চলো দুজন মিলে একটু চটপটি খাই।
পরে তো আমরা
দুজন মিলে চলে এসেছি চটপটি খাওয়ার জন্য। আর এখানে এসে কিন্তু একটা মহা বিপদে পড়ে গিয়েছি, কারণ আমি ঝালের ইতে খেতেই পারছিলাম না, ভীষণ ঝাল। আমার হাজবেন্ডকে আমি বলছিলাম যে তাড়াতাড়ি চলো, আমি আগে একটা আইসক্রিম খাবো।
ঝাল ছিল। দুঃখের কথা
কি বলবো, বাসায় এসে রান্না বান্না করে আবার আমি খেতেও বসে গিয়েছি। তো এখানে দেখতেই পারছেন আমি আজকে ইলিশ মাছ রান্না করেছিলাম আর বেগুন ভাজি করেছিলাম।
খাওয়া দাওয়া
শেষে কিন্তু আমি আবার চলে গিয়েছিলাম একটু শাক তুলতে। বিকালে আমরা সবাই মিলে একটু চকে গিয়েছিলাম, চকে গিয়ে কিন্তু বেশ কিছু শাক তুলে নিয়ে এসেছি।
আর এখানে দেখতে
দেখতেই পারছেন অনেক ভীষণ শাক, আর এখান থেকে শাক কিন্তু আমরা।
তো যাই হোক।
আজকের ব্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।